হঠাৎ করে ওয়েদার খারাপ, এত বৃষ্টি, ঠিক আছে? বাইরের অবস্থাটা তোমরা দেখো, এত বেকার হয়ে গেলো, পুরো উঠোন, উঠোনে পুরো অবস্থা খারাপ, ঠিক আছে? তো দেখো তোমরা দেখাচ্ছি। আর কিছুদিনের মধ্যে কিন্তু একটা ভালো জায়গায় আমরা যাব, খুব সুন্দর জায়গা, ঠিক আছে? ভ্লগগুলো কিন্তু একটু ধামাকাদার হবে, তো তোমরা কিন্তু মানে যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, যাও গিয়ে সাবস্ক্রাইব করো। প্রচণ্ড ঝড়ও দিচ্ছে, খালি দেখো জোরে কতটা বৃষ্টি হচ্ছে, দেখো খুব বাজে অবস্থা বাইরে। কিছুক্ষণের মধ্যেই ঝড় ঝড় বৃষ্টি স্টার্ট। দেখো যা অবস্থাটা, আমাদের গেটের বাইরের অবস্থাটা তোমাদের দেখাচ্ছি। দেখো পুরো পুকুর হয়ে গেছে বাইরে, কি বেকার। গাছ ফাছ পুরো পড়ে গেছে এদিকে, কারণ প্রচণ্ড ঝড়ও হয়েছে। ঠান্ডা পেরিয়ে গরমকাল আসতে পারলো না, এর মধ্যেই পুরো এখন থেকে স্টার্ট বৃষ্টি ঝড় এমন শুরু হয়ে গেল, মনে হয় যেন পুরোপুরি গরম পড়ে গেছে, তো সেরকম মানে ঝড় বৃষ্টি হয়ে গেল, এমন বাজে অবস্থা। বাইরে পুরো বেরোবো কী করে ওটা ভাবছি। না এটা ছিল না কি, এটা বৃষ্টি ছিল না ঝড় ছিল? দু মিনিট মনে হয় ছিল ঝড় বৃষ্টিটা। অবস্থা দেখো এখন মনে হচ্ছে জীবনে কোনো বৃষ্টি হয় না, খরা শুকনো দিন, এমন অবস্থা হয়ে গেছে বাইরে। চারিদিকে শুধু জল জমে আছে, আকাশ দেখে মনে হচ্ছে না যে বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে কেউ জল ঢেলে দিয়ে চলে গেছে, এমন অবস্থা। বাইরেটা দেখো, মানে এটা আমাদের পেছনের বাড়ির একজন, ওদের বাড়িতে জলটা জমে আছে, অবস্থা দেখো খালি। দেখো বাইরের অবস্থা, এখানে জল, ওইখানে জল, এইদিকে অবস্থা এরকম হয়ে আছে, পুরো পুরো বাজে অবস্থা। তো এই ঝড় বৃষ্টির ওয়েদারে কিছু যদি ভালো মতো না খাওয়া যায়, ঠিক আছে, মানে যেমন ধরো খিচুড়ি বা হতে পারে তোমার বেগনি পকোড়া, ঠিক আছে, তো এইসব জিনিসগুলো এই ওয়েদারে খাওয়ার একটা মজাই আলাদা। তো দেখি গা মাকে বলি, ঠিক আছে, কারণ আমাদের গাছে বেগুন হয়েছে, তো আমাদের নিজের ঘরে মানে ঘরে ওই পাশ করে লাগানো আছে, বাবা লাগিয়েছে গাছগুলো, তো ওখানে বেশ বড় বড় সাইজে বেগুন হয়েছে। তো দেখি বেগুনি ফেগুনি বানাবে মা মনে হয়, কারণ খেতে ইচ্ছে করছে, ঠিক আছে। তো দেখি কি হয়, আর চলো ভিডিওটা দেখতে থাকো। আর সত্যি কথা বলতে ওয়েদারটা এমনিও ভালো লাগে, আমার ভালো লাগেও না, কারণ ভালো লাগে ঘরের মধ্যে থাকলে ভালো লাগে, ঘরের বাইরে যখন কোনো দরকার থাকে সব থেকে বেশি বাজে লাগে, ঠিক আছে, এরকম একটা ওয়েদার। তো যাই মাকে বলি গিয়ে একটু বেগুনি ফেগুনি করার জন্য। আবার বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আমি বেরিয়েছিলাম একটু, মানে একটু কাজ ছিল, গেছিলাম বাইরে, তো আবার শুরু বৃষ্টি। এই দেখো উঠোনটা শুকিয়েছিল কি না তার মধ্যেই বৃষ্টি স্টার্ট। আর তার মধ্যে মা আমার কোথায় গেছে জানি না, ঠিক আছে, কোথায় ঢুকে গেছে কে জানে। তো এসে দেখছি যে মা নেই অনেকক্ষণ থেকে, ও কোথায় গেছে কে জানে, পুজো পুজো দেওয়া হয়ে গেছে। যাই হোক, আজ ওয়েদারটা তো পুরো একবারে বৃষ্টি ওয়েদার, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে গরম, প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ ঠান্ডা হয়, মানে ঠান্ডা মানে কয়েকদিন আগেই মানে আমরা সোয়েটার পরছিলাম, এখন পুরো আমি একটা পাতলা গেঞ্জি পরে আছি, ঠিক আছে, এমন অবস্থা। তার মধ্যে হয়ে গেছে চুলটা বড়, চুলটা কাটা হচ্ছে না, মনে হয় মা এসছে, ঠিক আছে। আর দেখি মাকে বলি যে কখন বলেছি বেগিন ফেগিন করার জন্য, যে করেছে কি না। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো। আর মা আমার জন্য এই ওয়েদারের মধ্যে একটা দারুণ জিনিস নেই, গরম গরম জিনিস, সেটা হলো, এটা কি বলো তো, বলো এটা কি? আমি বলে দিচ্ছি, এটা হলো মিষ্টি আলু, ঠিক আছে, দারুণ খেতে হয়। হ্যাঁ, আমি অনেকদিন পর খাচ্ছি, গরম আছে, এই ওয়েদারে ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার আছে, তো ঠান্ডা বলাটা ভুল হবে, উপরে আমার চলছে ফ্যান, এতটা আমার গরম লাগছে, ঠিক আছে। খেয়ে দেখি কেমন টেস্ট, ঠিক আছে। হুম হুম দারুণ খেতে। আর এটা খেতে খেতে তোমাদের সাথে একটু কথা বলি। কথাটা হলো যে আগের ভিডিওগুলোতে মানে এত ভালো রেসপন্স দেওয়ার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক thank you, অনেক ধন্যবাদ। যেইভাবে পাশে আছো ওইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, আশীর্বাদ দিও যেন একটু এগিয়ে যেতে পারি। কারণ ইউটিউব ইউটিউবের মধ্যে আমি মোটামুটি এক বছরের মতন হয়ে গেলে আছি, কিন্তু মিডিলে আমার ইউটিউবটা বন্ধ ছিল কিছু কারণের জন্য, আমার মানে চ্যানেলে ভিডিও করাটা বন্ধ হয়ে গেছিলো, ঠিক আছে। তো ওই জন্য অনেক প্রায় ছ সাত মাস তো আমি চ্যানেলে ভিডিও দিইনি। তারপর থেকে স্টার্ট করলাম। এখন দেখতে পাচ্ছ তোমরা, আমি মানে রেগুলার না হলেও সপ্তাহে আমি একটা দুটো করে বা তিনটে করে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তার মধ্যে শর্টসও দিচ্ছি। তো তোমরা যেভাবে রেসপন্স করছো আমার সত্যি খুবই ভালো লাগছে। হয়তো আমি সেভাবে কথা বলতে পারি না, ঠিক আছে, তো তবুও আমি চেষ্টা করি নিজের দিক থেকে। তো thank you so much সবাইকে। শুভ সকাল সবাইকে। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি আর এখন বাজছে প্রায় নটা। আর সকাল সকাল ওঠার একটু কারণ আছে, আগের ব্লগে তোমরা দেখেছো মাকে নিয়ে একটু ডাক্তারখানা যাওয়ার কথা ছিল, তো যেহেতু ভাই এসেছিলো তো সেই কারণে মানে হ্যাঁ যাই দাঁড়াও, তো কাকি ডাকছে এখন, তো সেই কারণে মানে ডাক্তারখানা যাওয়া হয়নি। আর কালকে আমি ডাক্তারকে ফোন করেছিলাম, তো ওই জন্য বললো নটার মধ্যে ঢুকে যেতে, কারণ কিছু টেস্টিং করানো আছে, আর কিছু টেস্টিং করানো হলে সেগুলো সকাল সকালই যাওয়া একটু বেটার, ঠিক আছে। আর কালকে ওয়েদারটা কত খারাপ ছিল, বিকেলবেলার মধ্যে প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, আর আজকে দেখো রোদটা কত সুন্দর উঠেছে এখন, ঠিক আছে। তো খবরে যা বলছে যে টেম্পারেচারটা হয়তো আজকে বাড়বে। আর এখন আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, এখন পর্যন্ত কিছু খাইনি। আর মায়ের ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, মা এখন গেছে রেডি হতে। তো দাও প্রসাদ দাও।
আমি ওকে দিচ্ছি, আমি প্রসাদের জন্য ইয়ে করছিলাম, তোকে দিচ্ছিলাম না।
বাহ, এটা যা পায়েস নাকি? তো কাকি সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন দিয়েছে পায়েস প্রসাদ, ঠিক আছে। তো আমি খেয়ে নিই। আর এটাও চলে এসেছে খেতে। এ তোকে দিচ্ছে আলাদা হবে, ওইখানে যা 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 যা, ওইখানে যা, ওইখানে যা। ও কাকি এটাকে ডাকো তো, যা যা। তো যাই হোক, হ্যাঁ খেয়ে নিই আর বেরিয়ে যাবো তাড়াতাড়ি করে, কারণ মা, ও মা তুমি তাড়াতাড়ি করো মা। ওই যে আমার মা প্রচণ্ড লেট করে, আমার মা কাজ মানে কোথাও যেতে বললে প্রচণ্ড দেরি করে, ঠিক আছে। কারণ ওখানে আমাকে নটা সাড়ে মধ্যে ঢুকতেই হবে, নাহলে উপায় নাই, কারণ টেস্টিং করানোর জন্য সকাল সকাল যেতেই হবে। আর যাই হোক, সঙ্গে থাকো তোমরা, আর চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তোকে ভাত খেতে দিয়েছে, ভাত খাচ্ছে না। পায়েস খাবি? এই তো ভাত খেতে দিয়েছে, ভাত খেতে চায় না একবারে। রুটি রুটি দিলে রুটি খাবে, আর নাহলে ডাল ভাত খাবে, মাছ ভাত খাবে না। আর যে মিষ্টি এইসব জিনিস যদি দাও তাহলে খাবে, নাহলে খাবে না। বহুত বদমাস আছে। যাই হোক, চলো আমি এখন যাই ঘরে, প্রচণ্ড দেরি হয়ে গেছে, কারণ খাওয়া দাওয়া কিছু করিনি। এটা খাবো, দেখি কিছু পাওয়া যায় নাকি খাওয়ার মতো, ওটা খাবো, খেয়ে ফটাফট করে বেরিয়ে যাবো, আর দেরি করবো না।
আর সকালবেলা উঠেই দেখি সাইকেলটা পাংচার হয়ে পড়ে আছে, তাই ফটাফট করে নিয়ে চলে এলাম সাইকেলের দোকানে বাগানোর জন্য। কারণ ভাই এখন ঘুমাচ্ছে আর ও ও উঠে যাবে, এই সাইকেল নিয়েই কাজে যায়, ঠিক আছে। কখনো কখনো বাইক নেয়, কখনো কখনো সাইকেল নেয়, বাট সাইকেলটাই ম্যাক্সিমাম টাইম নেয়। তাই এটা বাগাতে চলে এলাম, কারণ আমরা বাইকটা নিয়ে যাবো ডাক্তারখানা, তো ওই জন্য দেখি কতক্ষণে বাগানো হয়।
তো আমি গেছিলাম সাইকেলটা বাগানোর জন্য, কারণ সাইকেলটা পাংচার হয়ে পড়ে আছে, আর ভাই কাজে যাবে, তো ওই জন্য এখন তো গাড়ি নিয়ে আমি যাবো একটু ইয়েতে মাকে নিয়ে, তো ভাইকে তো বেরোতে হবে, ওই জন্য আমি ফটাফট করে সাইকেলটা বাগিয়ে নিয়ে আসলাম। তো আমি চলে এসেছি স্পন্দনে মাকে নিয়ে টেস্টিং করানোর জন্য। আর এই যে দেখতে পাচ্ছ স্পন্দন, তো দেখি মা এখন গেছে ভেতরে, আর কতক্ষণ সময় লাগে, মিনিমাম আর আধ ঘন্টার মধ্যে হয়তো হয়ে যাবে, তাও বেরিয়ে যাবো। আর আমি এই জাস্ট এখনই ঘরে ঢুকলাম, আর একটু লেট হয়ে গেল, কারণ মাকে নিয়ে গেলাম মানে স্পন্দনে দেখানোর জন্য, তারপর ওখান থেকে সোজা চলে আসলাম রেশনে, কারণ রেশন দিচ্ছিল। আর রেশনের মধ্যে হয়ে গেছে এক সমস্যা, ওখানে ঢুকে আমার সাথে একজনের ঝামেলা, ঠিক আছে, নিয়ে যাই হোক ঝামেলা মিটে গেছে, নিয়ে এখনই বাড়ি এসেছি। আর এখনও পর্যন্ত কিছু খাইনি, তো মা বলছে কিছু খেয়ে নে, তো আমি যাই ফটোফট কিছু খেয়ে নিই। আর সত্যি কথা বলতে প্রচণ্ড দেরি হয়ে গেলো, কারণ স্পন্দনের ওখানে তো বেশিক্ষণ সময় লাগেনি, ফটোফট করে হয়ে গেল, কিন্তু মেন দেরি হয়ে গেলো রেশনে এসে। তো যাই হোক আমি যাই গিয়ে খাওয়া দাওয়াটা করি আগে। তো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে গেছিলাম একটু মানে মোবাইল রিপেয়ারিংয়ের দোকানে, কারণ পিসির ফোনটা আমার কাছে অনেক দিন থেকে আছে, আর যেহেতু বিয়ে বাড়ি গেছিলাম তো সেই কারণে বিয়ে বাড়িতে প্রায় পাঁচ দিন ছিলাম, তো সেই কারণে ফোনটা আমার মানে রিপেয়ার করানো হয়নি। আর ফোনটার মধ্যে কী সমস্যা হয়েছে কে জানে, এমনি পিসি সেইভাবে চালাতে পারে না, তো বলছে ফোনটা দিয়ে যাওয়ার জন্য। তো আমি দোকানে গেছিলাম ফোনটা দেখানোর জন্য, তারপরে ওখান থেকে গেলাম পিসি বাড়ি, দিয়ে জাস্ট কিছুক্ষণ আগে ঘরে এসেছি। আর এখন বাজে প্রায় দেড়টা বাজে, ঠিক আছে, দেড়টা বাজে। আমি স্নান করবো, খাওয়া দাওয়া করবো, কারণ স্নান করা হয়নি এখন। আর প্রচণ্ড গরম লাগছে, কারণ এখন ফেব্রুয়ারি মাস, প্রায় গরম গরম ভাব পড়েই গেছে, আর গরমে তো থাকা যাচ্ছে না। তো আমি যাবো, স্নান করবো। তোমরা ভিডিও তো দেখছো সেভাবে, কিন্তু সেভাবে সাবস্ক্রাইব করছো না, তো গিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা যারা মানে নতুন আছো, অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করার পর ভিডিওগুলোকে লাইক লাইক করবে, লাইক করে ফ্যামিলির মধ্যে বন্ধুদের মধ্যে ভিডিওগুলোকে শেয়ার করো। আর চলো একেবারে তোমার সাথে নেক্সট ব্লগে দেখা হবে। এই ভিডিওটা জাস্ট এটুকুই, চলো এখন টাটা।